দিনাজপুরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে পুলিশের হাতাহাতি, আহত একজন। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দিনাজপুরে গণ অধিকারের বিক্ষোভ মিছিলে পুলিশের বাধা। পুলিশের সাথে আন্দোলনকারীদের কথা কাটাকাটির এক পর্যায়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে পুলিশের হাতাহাতি। সেখানে গণ অধিকার পরিষদের দিনাজপুর জেলা সভাপতি শফিকুল ইসলাম আহত হন। প্রথমে তাকে দিনাজপুর সদর হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আজ সকালে বৃষ্টির পানি উপেক্ষা করে দিনাজপুর সদর হাসপাতাল মোড় থেকে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি চারুবাবু মোড়ে জাতীয় পার্টির অফিসের সামনে আসলে সেখানে থাকা সেনাবাহিনী ও পুলিশ ব্যারিকেড দেয়। সেখানেই পুলিশের সাথে বিক্ষোভকারী নেতাকর্মীদের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে পুলিশ বিক্ষোভকারীদের উপরে লাঠিচার্জ করলে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। সেই সময় গণ অধিকার পরিষদের জেলার সভাপতি শফিকুল ইসলাম আহত হলে তাকে দিনাজপুর সদর হাসপাতালে, পরে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাও অবস্থান করছেন। তৌহিদুল ইসলাম শামীম, দিনাজপুর।